ভোটের ফলাফল ঘোষণার পরেই বিজেপি কর্মীর বাড়িতে বোমা মারার অভিযোগ উঠল তৃণমূল আশ্রিত দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে। ঘটনাটি বীরভূমের মল্লারপুর থানার গোয়ালা গ্রামে। আক্রান্ত বিজেপি কর্মীর নাম শ্রীকান্ত রুইদাস। তিনি বোলপুর লোকসভার ময়ূরেশ্বর বিধানসভার মল্লারপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের গোয়ালা গ্রামের বাসিন্দা। অভিযোগ, মঙ্গলবার ভোটের ফলাফল ঘোষণার পর গোয়ালা গ্রামে বিজয় মিছিল বের করে তৃণমূল কংগ্রেস। সেই মিছিল শেষ করে ফেরার পথে রাত্রি বারোটা নাগাদ তৃণমূল কংগ্রেসের আশ্রিত দুষ্কৃতীরা তার বাড়ি লক্ষ্য করে বোমা ছোড়ে। সেই বোমা তার বাড়ির চালে ফাটে। বোমা ফাটার পরে আতঙ্কিত হয়ে পড়েন বিজেপি কর্মী শ্রীকান্ত রুইদাসের পরিবার। যদিও বোমা মারার অভিযোগ অস্বীকার করেছেন স্থানীয় তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। এদিকে বোমা ফাটার খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পৌঁছয় মল্লারপুর থানার পুলিশ। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
দাদা, কি হয়েছিল?
দাদা, রাত্রে বারোটার দিকে বোম বাস্ট হয়েছে।
কোথায়?
আমার বাড়িতে। সব তৃণমূলের কর্মীরা ছিল বাড়িতে, এই ধার পাশেই সব মদ খাচ্ছিলো আর খাচ্ছিলো। কালকে তো রেজাল্ট ছিল, রেজাল্টের পর এই ঘটনাটা হয়েছে।
তা আপনি
আমরা এখানে বাইরে শুয়েছিলাম, দিয়ে একটা আওয়াজ উঠলো, হঠাৎ করে একটা আওয়াজ উঠলো, তো উঠলাম ধরপা ধরপা করে, দিন দেখছি তারপর তো পুরো গন্ধ করছে, আর আর গন্ধ কত ওগুলো সব পড়ে আছে ভেঙে চুরে, টালিগুলা, এই চালের টালি মালিগুলা সব ভেঙে চুরে পড়ে আছে, আর খুব গন্ধ করছিলো।
কি পড়ে আছে?
তারপর তারপর ওই উপরে প্লাস্টিক ছিল, চাপাইটা পড়ছিল, দিয়ে গন্ধ করছিলাম।
কটা বোম মেরেছে আপনার বাড়িতে?
আমরা একটাই আওয়াজ শুনেছি।
দেখুন, গতকাল রেজাল্ট ছিল লোকসভা নির্বাচনের। লোকসভা নির্বাচনে এখানে তৃণমূল জয়লাভ করেছে, খুব ভালো কথা। কিন্তু তাদের একটা মনে ব্যথা আছে যে এই মল্লারপুর এক নম্বর পঞ্চায়েতের মানুষ, রাজনীতিক সচেতন মানুষ, তারা সবসময় চেয়েছে এই চোর দিকে এই মল্লারপুর এক নম্বর পঞ্চায়েতে পা দিতে দেবো না। তার জন্যে পঞ্চায়েত থেকে আরম্ভ করে সমস্ত জায়গাতেই তাদেরকে মাইনাস করেছে এবং গতকাল রেজাল্টে ষোলোটা বুথেই তৃণমূলকে পরাজিত করেছে। সেই ব্যথা তারা সহ্য করতে পারেনি, তাই বিজয় উল্লাসের সঙ্গে সঙ্গে মদ খেয়ে এখানে তৃণমূল দুষ্কৃতীরা সারা রাত তাণ্ডব চালিয়েছে। এবং এই পাশেই দেখুন, এই চালে আমাদের কর্মী শ্রীকান্ত রুইদাস, সে বিজেপির কর্মী, বিজেপির সঙ্গে থাকে, এটাই তার অপরাধ। রাত বারোটার সময় যখন সে এই বারান্দায় ঘুমোচ্ছে, তার ওপরে একটা বোমা মারা হয় এবং সমস্ত সেখানে আগুন ধরে যায় এবং তার বোমার সমস্ত চিহ্ন এখনও পর্যন্ত পড়ে আছে। তাকে প্রাণে মেরে ফেলার চেষ্টা করা হয়। তৃণমূলের এই যে সংস্কৃতি বাংলায় চলছে, তাই আমরা আপনাদের মারফত বলতে চাই, আপনাদের মাধ্যমে বলছি যে আমাদের কর্মীর ওপর বোমা মারলে আমরা কিন্তু হাত গুটিয়ে বসে থাকবো না, আমরা তাদেরকে রসগোল্লা খাওয়াবো না। আমরা পুলিশকে বলেছি, পুলিশ এসছিলো, স্যাম্পেল নিয়ে গেছে, আমরা দেখব বিকেল পর্যন্ত কি ব্যবস্থা নিচ্ছে পুলিশ, আর তা নালে তাদেরকে রসগোল্লা খাবো না, বোমার বদলা বোমই হবে, এটা আমি নিশ্চিত করে আপনাদের।